এবার পুরুলিয়ায় জোড়াফুল শিবিরে ভাঙন ধরালো BJP. তৃণমূলের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগড়ে অনুগামীদের নিয়ে পদ্ম শিবিরে যোগ দিলেন তৃণমূলের পুরুলিয়া জেলা সহসভাপতি উত্তম বন্দ্যোপাধ্যায়। গতকাল পুরুলিয়ায় BJP দলীয় কার্যালয়ে গিয়ে BJP তে যোগ দেন উত্তম। তার হাতে গেরুয়া পতাকা তুলে দেন লোকসভা ভোটে পুরুলিয়ার পদ্মপ্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। BJP তে যোগ দেওয়ার পরেই প্রাক্তন দলকে আক্রমণ করেন উত্তম বন্দ্যোপাধ্যায়। তার দাবি, জোড়াফুলের যে যত দুর্নীতি করবে তার উন্নতি তত বেশি হবে। পাশাপাশি দলের ভেতর পরিবারতন্ত্র চলছে বলেও অভিযোগ করেন তিনি। এবার দেখুন সেই যোগদান পর্ব।
माता के भारत माता के BJP जिंदाबाद,
পুরুলিয়া জেলার পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, দুবারের জেলা পরিষদের সদস্য, আপনার ভিক্টোরিয়া স্কুল এবং লাকদা হাই স্কুলের দুটো স্কুলেরই পরপর দীর্ঘদিন সম্পাদক থাকা এরকম একজন যে প্রতিবাদী মুখ, তৃণমূল কংগ্রেসের জেলার সহসভাপতি, তিনি আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলেন। তাকে আমরা এই পরিবারে স্বাগত জানাই। উত্তমবাবু ভারতীয় জনতা পার্টিতে আসাতে ভারতীয় জনতা পার্টির সকল এবং আগামী দিনে আমরা এক হয়ে নরেন্দ্র মোদীজি যে আদর্শ, ভারতীয় জনতা পার্টির যে আদর্শ, সেই আদর্শ আদর্শিত হয়ে উনি আমাদের সঙ্গে কাজ করবেন BJP কে জেতানোর জন্য। তৃণমূলের ক্ষতি ক্ষতি আছে, কতটুকু আবার কি আছে? উত্তমবাবুর মতো বরিষ্ঠ একজন নেতা দল ছেড়ে এসেছেন, বাকিটা তো উনি বলবেন। আমি উত্তমবাবুকেই বলবো আর কি, উত্তমবাবুই বলবেন যে তৃণমূলের কি ক্ষতি হবে। তৃণমূল এমনিতেও মুছে ফুছে একদম শেষ হয়ে গেছে। পুরুলিয়া জেলাতে জঙ্গলমহলের তৃণমূল আছে কোথায়? শুধুমাত্র প্রশাসনের ভরসাতে তৃণমূল চলে। প্রশাসনের ভরসাতে ভোট করানো যায় না, লোকসভা পঞ্চায়েতে লুট করা যায়, কিন্তু লোকসভাতে করা যায় না।
জ্যোতির্বাবু, একটা বিষয় হচ্ছে, এই যে সভাপতি জয়েন্ট করলেন, এটাতে কি পার্সেন্টেজ আরো বাড়বে জয়েন্ট?
একদম স্বাভাবিকভাবে বাড়বে। এনার একটা ফ্যান ফলোয়ার।
যে পুরো জেলার মধ্যে, হ্যাঁ, দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, বহুবার আপনার জনপ্রতিনিধি ছিলেন, প্রতিবাদী মুখ হচ্ছেন, সবাই জানে, কিন্তু প্রতিবাদ করতে পিছুপা হন না, সেই জন্য অবশ্যই লাভ হবে ভারতীয় জনতা পার্টি।
উত্তম দা, আজকে তো আপনি জয়েন করলেন, হ্যাঁ, আপনার সাথে কতজন জয়েন করলেন?
আমার সাথে দেখুন, আমি তো কালকে আমি জেলা সভাপতি বিনোদ মুখার্জির সাথে এবং মাননীয় সাংসদের সাথে কথা বলে রাত্রিবেলা বললেন সকাল 10টার মধ্যে হবে। আমাদের যে সমস্ত ফলোয়ার্স, প্রচুর ফলোয়ার্স, পুরো জেলায় আমার ফলোয়ার্স আছে এবং তৃণমূল কংগ্রেস অচিরেই ফাটল ধরবে এবং একবার ফুটো হয়ে যাবে। শান্তিরাম মাহাতো মহাশয় যে কথা বলেছেন যে নাকি তৃণমূল কংগ্রেস শক্তিশালী থাকবে, তার নেতৃত্বে 2019 সালে আমাদের তরুণ তুর্কি আমাদের প্রার্থী ছিলেন মাননীয় জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি 1952 সালের পর থেকে প্রথম BJP এখানে সাংসদ এবং যতবার নির্বাচন হয়েছে তার থেকে সর্বাধিক ভোটে 2,04,000 ভোটে তিনি জয়ী হয়েছেন। মৃগাঙ্ক মাহাতো ডক্টর শান্তিরাম বাবু নেতৃত্বে পরাজিত হয়েছিলেন। এবারে স্বয়ং তিনি প্রার্থী হয়েছেন, কারণ তার এটা 14 বার নির্বাচনে লড়া, 10 বার কংগ্রেসের থেকে লড়েছেন, কংগ্রেসকে শেষ করেছেন। দল ছেড়ে আসা এমন একটা দল যে দলে আমরা আনওয়ান্টেড ছিলাম, আপাংক্তেয় ছিলাম, যে দলে কোনো মর্যাদা নেই। মমতা ব্যানার্জির দলে যে যত হত্যালীলা করবে, যে যত দুর্নীতি করবে, যে যত নারীদের উপর ব্যভিচার তার কর্ম করবে, তারা প্রবেশ করবে। তো আমরা সেই ধরনের কার্যকলাপ করতে অভ্যস্ত নই। তাই তৃণমূল কংগ্রেসের যে বৃত্ত আছে, চোরদের বৃত্ত, ওই শান্তিরাম বাবুকে ঘিরে যে বৃত্ত, সেই বৃত্তটাই থাকবে। কাজে শান্তিরাম বাবু এই নির্বাচনে আমাদের মাননীয় সাংসদ তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন, 3 লাখ ভোটের বেশি ভোটেই উনি পরাজিত হবেন, এটা নিশ্চিত। মোদিজি দ্বিতীয়বার যেমন আমাদের প্রধানমন্ত্রী হওয়ার সময়ের অপেক্ষা, তেমনি আমাদের তরুণ কৃতি নেতা মাননীয় আমাদের সাংসদের দ্বিতীয়বার সাংসদ হওয়া অত্যন্ত সময়ের অপেক্ষা।